মুসলমানের পরিবারে সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয় দেয় আপনি যেন আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই যেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুধেই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দিব, তুই মরবি তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না কয়টা হাত চল বল। রাসুলের নেতৃত্ব আমাদের বাংলাদেশে আমরা মানতে পারছি না। আমাদের শ্রদ্ধ ইমাম সাহেব খতিব সাহেব বললেন যে রসুলের ওই মসজিদে নামাজ পড়লে 50,000 রাকাতের কি কথা কি 50,000 রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে নামাজ পড়লে কয় গুণ? কোন সংখ্যা নেই, এটি গুণ দিয়েছে 27 গুণ। আর 27 গুণ সওয়াব হচ্ছে কি, আপনি হুট করে দেওয়া নামাজ পড়লে 27 গুণ হবে? মনে করেন মাথার টুপি থাকা লাগবে, তারই উপর পাগড়ি থাকা লাগবে, এরপরে হাতত মুজা পাওত মুজা, জুব্বা পাঞ্জাবি পায়জামা, কথা কন না, আবার চোখের নিচ দিয়ে সুরমা দুই চোখতি, আবার দেওয়া লাগবে কি আতর, দুই কানত দুটোই আতরের তুলো। এরপরে পাগড়ি দিয়ে খুব সাবধানে মসজিদে দেওয়া লাগবে অজু করে, ডান পাও আগে দেওয়া লাগবে, বাম পাও পরে দেওয়া লাগবে। এরপরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু যদি ইমাম সাহেব ওটি ভাইবা নেয় যে হুজুর আপনারা নামাজ পড়বে যাচ্ছেন, কে কে কিস্তির টাকা নিয়েছেন তারা তারা হাত তোলেন। ইমাম সাহেব কো আছে নাকি? আপনি সাইডে এটি আসেন, আপনি পাশে থাকলে হবে। হ্যাঁ না, এনাকে আগে দেন তো, আপনি ওই চেয়ারে বসেন, এনাকে ওই চেয়ারে দেন, না দেখলে তো আমি বুঝে পারছি না। হ্যাঁ বসেন বসেন বসেন, কথা বোঝেন। বাংলাদেশের 5,12,000 মসজিদ আছে ঢাকার থেকে শুরু করে, কোন মসজিদে কিস্তির লোক ছাড়া নেই। আওয়াজ ধেরে হলে গা আপনার আর ওষুধ দেবো তো আপনার ভাবনাকে জোরে যাই নিয়েছেন ঠিক কর। তারপরে সিসি লোন করা, সুদি ব্যাংক থেকে সিসি লোন করার পার্টি আছে না নাই? আছে। ব্যক্তিগতভাবে সুদের ব্যবসা করে এমন লোক আছে না নাই? আচ্ছা, তাহলে এই লোকগুলা সব দুম্মত গেল।
এরপরে মনে করেন যারা যারা মসজিদত গেল শুক্রবারে, বা 16 আনা মসজিদের মুক্তাদির মধ্যে 12 আনা খালি শুক্রবারে নামাজ পড়ে। কি হুজুর কথা কন না? 12 আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর 4 আনা মাগরিব পড়ে আর জোহর পড়ে। ফজরত চেতন পায় না, আসরের সময় আলু লাগানোর জন্য কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। আচ্ছা, তারপরে এটা তো হলোই, আবার ওই মুক্তাদির বইয়েরা ওই কিস্তির টাকা নেওয়ার জন্য গুরুপথ গেছে। তাহলে একদিকে কিস্তি নেওয়ার গুণা, সুদের টাকা নেওয়ার জন্যে, আর একদিকে বউ বেপরদায়।
ঠিক
আচ্ছা, তারপরে শুনিন, ওই মসজিদত মুয়াজ্জিন আছে, আছে না?
আছে।
মুয়াজ্জিন হয়তো গ্রামেরই হোক কি বাইরের গায়ের হোক আছে। মুয়াজ্জিন আদান দেয়, তার আদান শুনে গায়ের কিছু কিছু লোক জুম্মাত আসে, বেশি তো আসে না, হয়তো ফজরের সময় 9 জন, আসরের সময় মানুষ নেই, সব বাজারত গেছে চা খাবার।
ঠিক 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 ঠিক
গায়ের মানুষ আদান শুনে আসে মুয়াজ্জিনের, অথচ ওর বেটারা জুম্মাত যায় না।
ঠিক
আবার কি বানিয়া করছি, একে সত্যি কথা করছি।
ঠিক
আবার বাপে হজ করছে, ওই হাজির বেটারা অজুই করে না।
ঠিক
এগুলো সমাজের বেদি, এগুলো সমাজের কি বেদি। এখন এই বেদিগুলা নিয়ে যদি আমি মসজিদে পাগড়ি দিয়েও যদি নামাজ পড়ি, ওর সোয়াব হচ্ছে হবে? আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ আমাদের বাংলাদেশে চলতেছে। সুদের বিরুদ্ধে কথা কলি ইমাম হুজুর রাজনীতি শুরু করছেন কে?
ঠিক
কতক্ষণ ইমাম তখন মোতাল্লির ভয় চুপ করে আছে, কিছু কয় না, ডানি মানে যা হয়ে যাক সুবহানাল্লাহ।
ঠিক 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 ঠিক
কথা কন। তাহলে এই কথাগুলো আমাদের সমাজে এগুলো বেদি, এগুলো কি বেদি। আবার আরেকটা বেদি হলো, মসজিদের বারান্দা উঠলেন বাইরে থেকে দেখবেন ওয়ালত লেগেছে যে এই মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ।
ঠিক আছে।
হ্যাঁ, আছে না নাই? তাহলে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা দেখলো ইমাম, আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামেরই ইমান নেই।
ঠিক
কথা কোনে আর যে কমিটি ওটা লেখবার কাছে এর কোনো কব্বরের জায়গা নেই।
ঠিক ঠিক
আল্লাহর নবীর ওই মসজিদে 50,000 রাকাতের সওয়াব কেন জানেন? উনি একদিকে নবী, ওখানকার ইমাম, আর একদিকে উনি সরকার, ওখানে ইমাম। কথা ঠিক কিনা? উনি আবার এই কোরআনে প্রথম কাজ হলো সরকার যিনি হবেন তিনি নামাজ কায়েম করবেন। মসজিদ থেকে নবী নামাজ কায়েম করেছেন, মসজিদ থেকে সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, তারপরে জেনা বন্ধ করেছেন, মদ জুয়া বন্ধ করেছেন। কথা ঠিক কিনা? এরপরে লটারি বন্ধ করেছেন, এরপরে গাঁজা বন্ধ করেছেন, দুর্নীতি, অত্যাচার, নির্যাতন যত অকাম ছিল সব নবী 10 বছরের নবতী জীবনে তার শাসন আমলে 12 লক্ষ 12.5 লক্ষ বর্গ মাইল কোরআন দিয়া মসজিদে নববীতে নবদ্বীপ বসে থেকে শাসন করেছেন। তার মানে একদিকে সরকার ইমাম, আর একদিকে মসজিদ হলো সংসদ ভবন। এই জন্য এটি 50,000 রাকাতের সওয়াব। আর তোমার আমার মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ। তোর সাহস কি রে? তুই কি সব জায়গাতেই নেতাগিরি করবে? স্যার তোর নেতাগিরি গুদো হয়ে যাবি। ওই নেতারা এই কথা লেখে যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় 6 ওয়াক্ত। কে সাহস দিল তোমার যে মসজিদ থেকে রসুল দুনিয়া শাসন করেছেন, তোমাকে কে দিল বুদ্ধি যে দুনিয়াবি কথা বলা নিষেধ? মসজিদ থেকে যদি সুদ বন্ধ করা হতো বক্তৃতার মাধ্যমে, সারা বাংলাদেশে 5,11,999 জন ইমাম বাড়ির থাকলো, আর ঢাকার ইমাম পলে গেল। এই বদমাইশ তেলবাজি করেছে। ওই ইমামের পেছনে সচিব, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, বড় বড় ভিআইপি লোক নামাজ। এই আপনি ডিস্টার্ব করেন মানে আপনি অনেক চলে যান তো, ফাজলামি তামান দিন ওটা এই ফাজলামি করবে, কোরআন বুঝে বেড়াচ্ছি। হ্যাঁ কথা বল, ইয়ের কি করবেন আসেন এটি? এই কয়জন লোক কোরআন বুঝেছে, ট্যানেল বলে বৃত্তি পায় চলে যাবো। কে সবাই আসবি না আসবি দেখার টাইম নাই।
আমি আপনাদেরকে বলছি, রসুল 10 বছর কোরআন দিয়া মদিনার মিম্বর থেকে, মসজিদে নববীর মিম্বর থেকে পৃথিবীর জমিন শাসন করেছে। এই কথা কেউ মিথ্যা বলতে পারবে? হুজুর কেউ পারবে? তাহলে রসুল যদি মদিনার মিম্বর থেকে কোরআন দিয়া 12.5 লক্ষ শাসন করে পারেন, আপনি কোন লই মধ্যে সৈমদ্দিন ইমাম? আপনার দুম্মাদ একটা আইনের কথা কন না, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি আপনার। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা মানতাম, আমাদের মসজিদেও ওই রকম সোয়াব আল্লাহ দিত। তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, হেড অফিস। কাহালুতেও কৃষি উন্নয়ন ব্যাংক আছে। ওখান থেকে যদি কেউ লোন নেয়, শতকরা 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। কাহালুর থেকে যদি কেউ লোন নেয়, এখানেও 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। যে মসজিদে নবী উল্লাহ আল্লাহর ঘর, আমাকে জয় সারার দাও আল্লাহর ঘর, তো ওটি সোয়াব এত ইটি নাই কে? কারণ নবীর যে কাজ আমাকে মসজিদ থেকে সেটা নাই, নাই। না থাকার কারণে ইমামগুলি আজকে বাংলাদেশের জিম্মি হয়ে আছে, জিম্মি। ইমাম যদি আনা সটাল হয়, ভালো ভালো কোরআনের কথা কবার লাগে, তখনই মোতাল্লির সামনে যায় কয়, তখন ইমাম চিন্তা করে এটা তো মোতাল্লির আওয়াজ গলার, তখন ওই দিক তাকাতে চোখ দিয়ে করছে কি কো। আজকে কোরআন নেতৃস্থানীয় লোকদের কাছে, শিক্ষিত লোকদের কাছে কোরআন জিম্মি। পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, বড় বড় প্রভাষক, বড় বড় অফিসারও চাকরি দিয়েছে, হাই পাওয়ারের লেখাপড়া শিখে তারা যা শাসনের জায়গায় বসে আছে, বসে থেকে ওরাই মৌলবি করে ধরে ধরে জেলত তুলিচ্ছে। তুমি পিএইচডি, তুমি ডক্টরেট, তুমি এফসিপিএস পাস করে তুমি বিসিএস ক্যাডার দা এসপিওসি হচ্ছ, তুমি জানো না কোরআনত কি আছে? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, ইসলাম দিন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। যারা কোরআন বিজয় করতে চায়, কোন সাহসে তোমরা গ্রেপ্তার করে জেলখানায় দাও? কত তহমত কয় অমুক জায়গা জামাত বিএনপির 10 জন লোক গোপনে নাশকতার পরিকল্পনা করছিল।
ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈসহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, এগুলার তথ্য পায় না। জামাত বিএনপি বসলেই তথ্য, এতই তথ্য তোমাদের কাছে। এই কথা কন নাকি আপনি কোন গ্রুপ? এখন তো এটি যতগুলো লোক আছেন, আরো লোক হওয়া উচিত ছিল, যেহেতু প্রপারে কি জন্য আসেনি। আমি এখন এগুলো মানুষের মনের মধ্যে ঢুকবো। দাদা গান কি যেন ত্রুটি হওয়ার কারণে এটি আসেনি মানুষ। কিন্তু প্রপারে শোভা হবে কমপক্ষে 15,000 মানুষ হওয়া লাগবে। কতক্ষণ এই যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলো স্পেনে 2,500 লোক বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন রাত্রে শোনে 2,500 মানুষ। স্পেন 700 বছর পর যেখানে মসজিদের তালা খুলে দিয়েছে আল্লাহ এই করোনা দিয়ে, সেই ভূমধ্য সাগরের তীরে 2,500 লোক প্রতিদিন বসে আমার লাইভ শোনে। তারা ডাইরেক্ট বিবৃতি দিয়েছে, বাংলাদেশে আগামী দিনে কোরআন বিজয় দেখতে চায়। আপনার কি রসুলের নেতৃত্ব মেনে নিতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই ঘরে ঘরে কে কয়রা? তাহলে এটি তো দুই গ্রুপ, ইমানদার সব মুমিন গ্রুপ এক কথা হতে হবে, কথা ঠিক কিনা? আমি বললাম কোরআন দিয়া রসুল্লাহ 10 বছর পৃথিবীর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, উমার ফারুক অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। তাহলে বোঝা যায় কোরআন সংসদের কিতাব। তা আপনি কোরআন ঘরত গেলে কি করবেন? এই বাংলাদেশে 68,000 গ্রাম, 5,12,000 মসজিদ, 20,000 পীর, 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, 1 লক্ষ বক্তা আর 10 কোটি শ্রোতা। প্রত্যেকটা মানুষের বাড়ি 25,11,974 জন হাজিয়ার হাজার নিয়ে আছে। মাদ্রাসা আছে 90,000, 8,20,000 শিক্ষক, হাটহাজারী চট্টগ্রাম 72,000 কপি কোরআন আছে, লালবাগে 35,000 কপি, বগুড়াতে জামিল মাদ্রাসায় 22,000 কপি। সারা বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু তারপরে বাংলাদেশে শান্তি। একটা কোরআন সংসদে দেওয়া লাগবে, গোটা বাংলাদেশ জান্নাত। তা আপনি ঘরত গেলে বুড়ো বাপ মরিছে, দাদা মরিছে, বাপ মারে গেছে, আবার লাঠিক মারবে যাচ্ছেন। কোরআন কোথায় নিয়ে যাওয়া লাগবে? কি বলতে পারবেন জোরে? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, জয়সারার মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণ বোঝা গেল একটি মানুষ আছে কি ইমানদার একত্র হলি ওটি শক্তি পয়দা হওয়া লাগবে। আর এই শক্তির মধ্যে আগে তকবীর ছাড়া ইমানদারের শক্তি কোনোদিন প্রকাশ হবে না। কারণ কোরআন শরীফে আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারই এক নাম্বার হলো কি কন্ত? সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই চার কথা ভালো, কিন্তু লিল্লাহ তাকবীর দিলে কেউ কেউ মনে মনে কয় ওটা দলীয় স্লোগান। তাহলে নবী কেশব করলো যে দলীয় স্লোগান যদি হয়, প্রত্যেক ইমানদারের ঘরে যত সন্তান জন্মে সাথে সাথে সন্তান ডেলিভারি পরই সন্তান কোলত নিয়ে ওর কানত দেওয়া লাগবে, ডান কানে আজান, বাম কানে হলো একামত। তাহলে এটা যদি দলীয় স্লোগান হয়, নবী সবার কানত আজান দেবের কোলো গা। সেই জন্য আল্লাহর মর্জি মানুষের দেখা অন্তর খারাপ, ওই জন্য মোটা সোল ক্লিনিকও ধরছে, যত পেট কেটে বার করছে কারু কানত আজানও দেয় না, আকামতো দেয় না। এখন যারা আমরা আগে হচ্ছে এই বাড়ির, আমাকে কানত ছাড়া কেউ আজান দিচ্ছে না। মোর্দা হাসপাতালে দিলে কি ইহুদিকে কি চক্কর, এনা বেদনা উঠলি কয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আপনাকে 1.5 লাখ টাকা তো আমার বাপ বিয়ে দিয়েছে, আপনার সাথে আমার টাকার মায়া করছেন, আমি মরে গেলে কি হবে? কথা কন। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা বোনেরা শুনবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজন নিয়ে পৃথিবীর পরিবার গঠিত হয়। কয়জন নিয়ে? দুইজন নিয়ে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, উনি 120 বার গর্ভবতী হচ্ছেন, 120 বার প্রসব করেছেন, 119 বার দুটো করে সন্তান হচ্ছে। তাও তখন কি ডাক্তার এসেছিল MBBS, sizar করলো কে? সিজার হচ্ছিল, নর্মালি ডেলিভারি করেছেন। এই সুযোগ দিয়েছেন কে?
শেষবারে 19-20 বারে হচ্ছে একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম সর্বশেষে জন্মেছেন মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে। শীষ আলাইহিস সালামের গায়ে 9-10 ইঞ্চি করে পশম ছিল, অনেক উঁচু। বাপ হলো 60 হাত লম্বা, সিত্তুনা জিরান। তাহলে বেটা কতখানি? ওই সময় আল্লাহ রসুল আদি পিতা আদম আলাইহিস সালাম উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। উনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিন 40,000 আত্মীয় স্বজন ছিল। কত হাজার? আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয়া দেয় আপনি যেন আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই যেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুটাই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দেবো, তুই মরবি তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা হাতে চল বল? আপনি ওয়াজ করে কি করবেন? সব জায়গার ডুপ্লিকেট। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এ যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল বেদি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, 500-700 পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে বেদি যাতে একবার আটকে ফেলে দেয়, যা যতদূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা কেন? স্টে মানে কি? অ্যান্টিবায়োটিক দিলে স্টে হবে। তো বাংলাদেশের মানুষের যে বেদি হচ্ছে কমপক্ষে 4000 পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। তাতে হাত ধরে পাও ধরে ওই সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশ ভালো হবে না। কতক্ষণ? আচ্ছা কোন তো এ বাজারত মাছ আসে না ভাই? এখন আপনার মা বাড়ি খালা আছে, আপনার মা বলিচ্ছে বাবা তোর খালা আছে রে, না 10 কেজি একটা কাতলে মাছ নিয়ে আসিস তো, বোন মেলা দিন পর আসছে না পাক করে খাওয়াবো। মাছ কিনবার গেছেন ওই যে কালুর বটতলা, ওই দুটি বড় কাতল দেখেছেন? তখন কেবা মাছ দেখে মাছ লড়িচ্ছে না, কানও লড়াচ্ছে না, কিছু করছে না, পড়ে আছে খালি। তখন আপনি করছেন ভাই মাছের ওই যে কানডা না আলোক করেন তো চল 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 আলোক করছে।
কোন 10 কেজির বডি আলোক করবার কি করছেন? চল চল আলোক করে দেখেন ওই ফুলটা একে সাদা ফ্যাক ফাঁকা হয়ে গেছে। ওটা দেখার পরেই কোচে থন এ কই ঘাটালেছে। তোর মাছ আলো করছে কে ভাই চল দেখলেন দাম করলেন না, কোচে বোঝা হয়ে গেছে ওই পচা না তাজা। কথা 10 কেজি মাছ গোটা টিপা লাগে না, খালি কান দেখলি বোঝা যায় পচা না তাজা। আল্লাহ কিয়ামতের দিন মানুষগুলা দুনিয়াতে আল্লাহ বুঝা পারছে কার অন্তরত কি আছে। গোটা বডি টুপি দাড়ি দুব্বা দেখে আল্লাহ পরীক্ষা করে না, আল্লাহ দেখে এর অন্তর কোন পক্ষে। মাথা খারাপ লাগান, মাথা টুপি জুব্বা হাজি গামছা মানে জিব্রাইলের খালু যাচ্ছে, কিন্তু অন্তর ইসলামের বিরোধিতা। হ্যাঁ কথা কয়, এই বিরোধিতা কি আল্লাহ জানে না? তুই মাছের চল দেখে সাদা দেখে তুই লিলু না, আল্লাহ কোথায় তোর অন্তর দেখে আমি তোকে নেবো না। কথা কয়। তাহলে এই জন্যে এতগুলো কথা আমি বললাম।